আপনি কি কখনো ভেবেছেন, আমি কারো ক্ষতি করি না, নামাজ পড়ি, সত্য কথা বলি, তবু কেন আমার জীবনে এত কষ্টের? যদি এই প্রশ্নটা আপনার মনের ভিতর আসে, তাহলে আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই প্রশ্নের উত্তর আল্লাহ নিজেই দিয়েছেন। আমরা অনেক সময় দেখি, যারা অন্যায় করে তারা ভালো থাকে, যারা ভালো থাকতে চায় তাদের জীবনেই বেশি কষ্ট আসে। তাহলে প্রশ্ন হলো, ভালো মানুষদের জীবন কেন এত কঠিন, কেন এত কষ্টের? আল্লাহ কি তাদের ভালোবাসেন না? উত্তরটা জানলে আপনার চোখ ভিজে যাবে। একজন গরিব লোক ছিল। সে প্রতিদিন ফজরের নামাজ পড়ে কাজে যেত, কখনো কারো সাথে খারাপ ব্যবহার করতো না। কিন্তু তার ব্যবসা ভালো চলতো না, বেচা কিনা কম হতো, ঋণ বাড়ছিল, মানুষ সাহায্য করতো না। একদিন সে খুব কেঁদে কেঁদে বলল, হে আল্লাহ, আমি তো খারাপ নই, তবু কেন আমার জীবনটা এমন? ঠিক তখনই তার জীবনে একটা ঘটনা ঘটল, একটা বিপদ, যা সে সহ্য করতে পারছিল না। কিন্তু সেই বিপদের কারণেই সে একটা বড় গুনাহ থেকে বেঁচে গেল, যেটা সে তখন বুঝেনি, বুঝতে পেরেছে পরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষা করেন। ভাই ও বোনেরা, কষ্ট মানেই শাস্তি না। অনেকটা সময় কষ্ট মানেই আল্লাহর বিশেষ নজর। আল্লাহ কষ্ট দেন গুনাহ মাফ করার জন্য, অহংকার ভাঙ্গার জন্য, জান্নাতের মর্যাদা বাড়ানোর জন্য। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। এই কথাটা রয়েছে সূরা ইনশিরাতে। সূরা ইনশিরা আপনারা যদি পড়েন তাহলে এই কথাটা পেয়ে যাবেন। কিন্তু সমস্যা কোথায় জানেন? আমরা কষ্ট দেখি, কিন্তু এর পিছনের রহমতটা দেখি না।
তাহলে কি কষ্ট চাওয়া উচিত? না, কিন্তু কষ্ট এলে ধৈর্য ধরতে হবে। কষ্ট গেলে কি পাবো, সেই উত্তর যদি আপনি খুঁজেন, তাহলে জেনে রাখুন, আল্লাহর কাছাকাছি যেতে পারবেন। দোয়ার মিষ্টতা, অন্তরের শক্তি এমন পুরস্কার যা চোখে দেখা যায় না। আজ যদি আপনার জীবনে কষ্টে ভরা হয়, মনে রাখবেন, আপনি ব্যর্থ নন, আপনি অভিশপ্ত নন, আপনি আল্লাহর নজরে আছেন। হয়তো আল্লাহ আপনাকে এই দুনিয়ায় ভেঙে আখিরাতে গড়তে চাচ্ছেন। এই কথাগুলি যদি আপনার হৃদয়ে লাগে, তাহলে ভিডিওটি শেয়ার করুন। কারো চোখের পানি মুছে দিবে এই ভিডিওটি। আর এমন বাস্তব ইসলামিক কথা পেতে আমাদের পেজটি সাবস্ক্রাইব, ফলো করে রাখুন। ইনশাল্লাহ আবার দেখা হবে।